গর্ভাবস্থায় সহবাস করা নিরাপদ, তবে বিশেষতভাবে যখন গর্ভাবস্থা সুস্থ ও জটিলতা মুক্ত থাকে সেই সময়। সহবাসের সময় কিছু সাধারণ নিয়ম এবং সতর্কতা মেনে চলতে হবে মা এবং শিশু উভয়ের সুস্থতার জন্য। গর্ভাবস্থায় সহবাসের উপকারিতা কিছু ইতিবাচক দিক রয়েছে। এরই সময় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা শরীরের সক্রিয় ও সতেজ রাখে। তবে পাশাপাশি সহবাসের অ্যান্টিফোরিক হরমোন নিঃসরিত হয়, যা মায়ের শারীরিক প্রশান্তি আনে। এছাড়াও এটি সম্পর্কে অনেক অঘনিষ্ঠতা ভিত্তিতেও সহায়তা রয়েছে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই সহবাস। তবে সেটি অবশ্যই মা সুস্থতা অবস্থায় করতে হবে। অবস্থায় সহবাস নিয়ে কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। তারই মধ্যে একটি হলো, গর্ভাবস্থার শুরুতে বা শেষের দিকে রক্তপাত বা পেটে ব্যথা হলে অবশ্যই সহবাস এড়িয়ে চলতে হবে। এছাড়াও গর্ভফুল বা প্লাসেন্টার নিচে থাকলে সহবাস থেকে বিরত থাকতে হবে গর্ভবতী মায়েদের। গর্ভাবস্থায় বিশেষ কিছু লক্ষণ আছে যেগুলো আপনি দেখলে অবশ্যই সহবাস এড়িয়ে চলতে হবে। তারই মধ্যে গর্ভাবস্থার শুরু বা শেষের পর্যায়ে রক্তপাত হয়ে পেটে ব্যথা অনুভূত হয়, তখন সহবাস এড়িয়ে চলা উচিত। যাদের গর্ভফুল বা প্লাসেন্টা নিচের দিকে থাকে তাদের সহবাস বিপজ্জনক হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে ডাক্তার যদি সহবাস বা গর্ভাবস্থা কোনো পর্যায়ে বিশেষ সতর্কতা দিতে বলেন তাহলে অবশ্যই তা অনুসরণ করে চলতে হবে। অবস্থায় সহবাস করা যদিও নিরাপদ, তবে কিছু নিয়মকানুন গর্ভবতী মায়েদের মেনে চলতে হবে। তারই মধ্যে একটি নিয়ম হলো নারী উপরে অবস্থান করা। সহবাসের সময় নারী উপরে অবস্থান করলে এতে মা ও শিশু ঠিকভাবে থাকে, এমনকি এতে মা নিয়ন্ত্রণে থাকে এবং পেটে চারের মধ্যে আরেকটি রয়েছে পাশে কাত হয়ে শোয়া। এক পাশে কাত হয়ে শুয়ে সহবাস করার সময় অবশ্যই আপনার পেটে চাপ সৃষ্টি না হয় সেই বিষয়গুলি খেয়াল রেখে সহবাস করতে হবে। সহবাস করার সময় যে কোনো ধরনের ব্যথা অনুভূত হলে অবশ্যই সহবাস বন্ধ করে দিয়ে ডক্টরের চিকিৎসা বা শরণাপন্ন হতে হবে, কারণ সেই সময় সহবাসের সাথে সাথে আপনার যদি পেটে কোনো ধরনের চাপ সৃষ্টি হয় সেই সময় কিন্তু গর্ভপাত কিংবা আনমেচিওর শিশু জন্মগ্রহণ করারও সম্ভাবনা থেকে যায়। তাই অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, কোনো কিছু দীর্ঘস্থায়ী নয়, যেন আপনার সুস্থ ও সুন্দর শিশু জন্ম হয় সেই বিষয়টি সবচেয়ে কাম্য। তবে গর্ভাবস্থায় উপকারী কিছু দিকের মধ্যে রয়েছে রক্ত সঞ্চার, যেগুলো গর্ভবতী মা এবং শিশুর জন্য বিশেষ উপকারী। মায়ের শরীর সক্রিয় ও সতেজ রাখে, পাশাপাশি সহবাসের অ্যান্টিফোরিক হরমোন নিঃসরিত হয়, যা মায়ের প্রশান্তি আনে, এমনকি শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ থেকেও ক্ষমতা বাড়ে। তাই গর্ভবতী মায়েদের সহবাস অবশ্যই করতে হবে, তবে সেটি নির্দিষ্ট সময়ের পরে আর করা যাবে না। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।